Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় অনেক দিন পর আমি আমার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আসলে সময়ের অভাবে মাঝে মাঝে আমি রেসিপি শেয়ার করতে পারি না আপনাদের সাথে। আজকে একটু সময় পেয়েছি, তাই আবার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি ডিম পোস্ত। এই রেসিপিটার জন্য এখানে নিয়েছি 4টে আমি ডিম এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা আর সাদা সর্ষে একটু রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, ফোড়নের জন্য রয়েছে একটা তেজপাতা দু টুকরো করা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ আর দুটো শুকনো লঙ্কা, আর আদা বাটা রেখেছি, টমেটো পিউরি রেখেছি, চিনি রেখেছি সামান্য, খুব সামান্য, যেহেতু ডিম পোস্ত তাই একটু মিষ্টি দিলে ভালো হবে। এটা আমি সর্ষের তেল দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। হলুদ গুঁড়ো, নুন আর একটু রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়েই এটা তৈরি হয়ে যাবে। আমি খুব বেশি ঝাল করছি না, আপনারা চাইলে একটু গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। যেহেতু ডিম পোস্ত তাই একটু মিষ্টি মিষ্টি এটা করবো, আর আমি যেহেতু এটা ডিনারের জন্য বানাচ্ছি তাই একটু ঝালটা কমই দিচ্ছি। আসুন তাহলে রেডি করি। রেসিপিটা রেডি করার জন্য এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমগুলো একটু ভেজে নেব। কড়ার মধ্যে ডিম ভাজার মতো তেল দিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি ডিমটা ভাজার জন্য। তেলটা গরম করতে দিয়ে এদিকে আমি ডিমগুলো একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমের খোলাটা ছাড়াতে গিয়ে দুটো ডিমের একটুখানি খোলা উঠে গেছে। অবশ্যই একটু সাবধানে ডিমের খোলাটা ছাড়াতে হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি।
ডিমগুলো আমি ভেজে নিলাম। কড়ায় অল্প তেল নিয়েছিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা আছে, একটা তেজপাতা দু টুকরো করা, দুটো শুকনো লঙ্কা আর দারচিনি, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ নিয়েছি, এটা দিয়ে দিলাম। ফোড়নটা নেড়ে নিলাম একটু, নেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি, এটা একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, ছোট এক চামচের মতো আদা বাটা দিলাম। দিয়ে এটা আবার একটু নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু রসুন অ্যাড করতে পারেন, তা আমি কিন্তু রসুনটা অ্যাভয়েড করছি, কারণ যেহেতু ডিম পোস্ত করছি, পোস্তর সাথে আমার রসুনটা খুব একটা ভালো লাগে না, সেই হিসাবে এখানে দিলাম না। আদা আর পেঁয়াজটা ভালো করে বেশ কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। গ্রেট করে রাখা টমেটো দিয়ে এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি মশলাটা একটু ভালো করে কষে যাওয়ার জন্য। দেখুন ঢাকাটা খুলে নিলাম, মশলাটা কিন্তু কষে গিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্ত বাটা। সামান্য সাদা সর্ষে দিয়েছি আর পোস্ত লঙ্কা দিয়ে বাটা এই চামচের এক চামচ সর্ষে পোস্ত দিলাম। সর্ষে পোস্তটাও নাড়তে নাড়তেই এবার আমি দিয়ে দিচ্ছি চিনি, খুব সামান্য একটু মিষ্টি দিচ্ছি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি এতে পোস্ত বাটার জলটা ফার্স্টে দিয়ে দিলাম।
তারপর আরও একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে, সামান্য জল দিয়ে এবার ডিমগুলো দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখাই করব। আরও একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মাখা মাখা হবে তাই খুব বেশি জল দেবো না। খুন্তির কোনা দিয়ে ডিমগুলো একটু কেটে দিলাম যাতে মশলাটা ভালো করে এর মধ্যে ঢুকে যায়। এবার ওপর থেকে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে এটা একটু কুক করে নিচ্ছি, তারপর আমি এটা সার্ভ করে দেবো। মাঝখানে ঢাকা খুলে ডিমটা একটু উলট পালট করে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ডিম পোস্ত আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনারা চাইলে একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তা আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করছি না। এইটুকু গ্রেভি আমি রাখলাম, কারণ রুটি ভাত যাই খাই না কেন এইটুকু গ্রেভি তো রাখতে হবে, নইলে ভালো লাগবে না। নুন চিনি আমি সব চেক করে নিয়েছি, আপনারা অবশ্যই এটা আপনাদের পছন্দ মতো দেবেন। সব ঠিকঠাক আছে। আমি একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি এটা সার্ভ করে দিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি ডিম পোস্তটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দারুণ স্বাদের ডিম পোস্ত রেডি হয়ে গেল। আমি এখানে সার্ভ করে দিলাম। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা রুটি ভাত সব কিছু দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, আর খুব বেশি রিচও হয় না এটা। দেখতেই পেলেন খুব অল্প মশলাপাতি দিয়ে আমি এটা করি। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।